ইউটিউব শর্টস ভিডিওগুলোকে ইউটিউব লং ভিডিওর তুলনায় অনেক সহজে এবং অনেক অল্প সময়ে আপনি চাইলে viral করতে পারবেন। এর জন্য আপনাকে ফার্স্ট অফ অল আপনার ইউটিউব শর্টস ভিডিওটা আপলোড করার সময় প্রত্যেকটা সেটিং একদম প্রপারলি করতে হবে এবং আপনার ইউটিউব শর্টস ভিডিওটা একদম রাইট এসইও করে কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে আপলোড করতে হবে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ফার্স্ট অফ অল শেয়ার করব কিভাবে আপনি আপনার ইউটিউব শর্টস ভিডিওটার একদম রাইট এসইও করে প্রত্যেকটা সেটিং একদম প্রপারলি করে ইউটিউব প্ল্যাটফর্মে আপলোড করবেন। এরপরে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনার ইউটিউব শর্টস ভিডিওটাকে আপনি অল্প সময়ের মধ্যে খুব ইজিলি viral করবেন। সো চলুন দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
সো আপনি ফার্স্ট অফ অল ইউটিউব open করে নেবেন। ইউটিউব ওপেন করার পর এখান থেকে মাঝখানে দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন রয়েছে, জাস্ট প্লাস আইকনের উপর একটা ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করলে এখানে নিচে কিন্তু চারটা অপশন রয়েছে। আপনি এখান থেকে চারটা অপশনের মধ্যে শর্টসের যে অপশনটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন মাঝখানে শর্টসের একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন।
এরপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড বলে একটা অপশন রয়েছে, জাস্ট অ্যাডের উপর করবেন। অ্যাডে ক্লিক করার পর গ্যালারি থেকে আপনার shorts ভিডিওটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো shorts ভিডিওটি সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, এটার উপর একটা ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পর এখান থেকে ডানের উপর একটা ক্লিক করবেন। সো এটি প্রসেসিং হচ্ছে, এখানে প্রসেসিং শেষ হওয়া পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে।
এরপরে প্রসেসিং শেষ হলে এখানে দেখতে পাচ্ছেন একটা টিক মার্ক রয়েছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন।
টিক মার্কে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ফেস ওপেন হবে নিউ। আপনি এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, এটার উপর একটা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনাদের সামনে নতুন আরেকটি ইন্টারফেস হবে। সেখান থেকে ফার্স্ট অফ অল আপনি যে কাজটি করবেন, উপরে দেখতে পাচ্ছেন একটা প্যান আইকন রয়েছে, আপনি জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। প্যান আইকনে ক্লিক করলে আপনাদের সামনে আপনাদের ভিডিও লেয়ারটি এখানে নিচে দেখতে পাবেন এবং এই লেয়ারের উপর কিন্তু এক্সট্রা একটা লেয়ার রয়েছে। এই লেয়ারটি আপনি এই লেয়ারটি এখানে এই লেয়ারের উপর যেখানে রাখেন ওইটাই কিন্তু আপনার শর্টসের থাম্বনেলে দেখাবে। সেটি আপনি হাতের ইশারায় আপনি আপনার থাম্বনেলের ভিডিও থাম্বনেলে যেটি দেখাতেছেন ওইটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সো গাইস দেখতে পাচ্ছেন আমার লেয়ারটি কিন্তু আমি একদম কর্নারে রাখলাম, কারণ আমি এই পিকচারটা কিন্তু আমার থাম্বনেলে দেখাতে চাই। সো আপনিও আপনার থাম্বনেলে যেটি দেখাতে চান ওইখানে কিন্তু আপনার লেয়ারটি রাখবেন। রাখার পরেও উপরে দেখতে পাচ্ছেন একটা টিক মার্ক রয়েছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ভিজিবিলিটি বলে একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে আনলিস্টেড এটি সিলেক্ট করবেন। এরপর এখান থেকে ব্যাক দিবেন এবং নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা কমেন্টের অপশন রয়েছে, জাস্ট এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের অনেকের কিন্তু কমেন্টটা অফ থাকে, যার কারণে আপনাদের ভিডিওতে কেউ কমেন্ট করতে পারে না। সো এটি যদি অফ থাকে অবশ্যই এখান থেকে অন করে দিবেন, অনটা সিলেক্ট করবেন। এরপর এখান থেকে ব্যাক দিবেন। জাস্ট ব্যাক দেওয়ার পরে এখানে আপনাদের সামনে আরেকটি অপশন দেখতে পাবেন, আল্টারেট কন্টেন্ট বলে একটা অপশন, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন।
ক্লিক করার পরে এখানে কিন্তু দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ইয়েস আর একটা হচ্ছে নো। সো আপনাদের ভিডিওটি যদি এআই এর মাধ্যমে মেক করে থাকেন, এআই রিলেটেড হয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই এখান থেকে ইয়েসটা সিলেক্ট করবেন। আর আপনার ভিডিওটি যদি আপনার নিজস্ব ভিডিও হয়ে থাকে, আপনার এডিট করা ভিডিও হয়ে থাকে, তাহলে আপনি এখান থেকে নো। সব কিছু যদি অরিজিনালি হয়ে থাকে আপনার ভিডিও, তাহলে আপনি এখান থেকে জাস্ট নো 2 নাম্বার এটা সিলেক্ট করবেন। এরপর এখান থেকে ব্যাক দিবেন। এরপরে হচ্ছে এখানে মাঝখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, অডিয়েন্স বলে একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপর ক্লিক করবেন। সো ক্লিক করার পর এখানে কিন্তু দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে yes it's made for kids, অর্থাৎ আমার এই ভিডিওটি হচ্ছে শুধুমাত্র শিশুদের জন্য আমি মেক করতেছি। সো আপনার ভিডিওটি যদি শুধুমাত্র শিশুদের জন্য হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে 1 নাম্বার এটি সিলেক্ট করবেন। আর আপনার ভিডিওটি যদি সবার জন্য হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে 2 নাম্বার এটি সিলেক্ট করবেন। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এস রেস্ট্রিকশনস অ্যাডভান্সড বলে একটা অপশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন একটা এরো চিহ্ন রয়েছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে স্ক্রল করলে এখানে কিন্তু দুইটা অপশন দেখতে পাচ্ছেন, yes restrict my video to viewers over 18, অর্থাৎ শুধুমাত্র 18 বছরের ঊর্ধ্বসীমা বয়সী ব্যক্তিরা আমার ভিডিওটি দেখতে পাবে। সো আপনি যদি এমন করতে চান তাহলে আপনি জাস্ট এখান থেকে 1 নাম্বারটা সিলেক্ট করবেন। আর যদি আপনি আপনার ভিডিওটি সকল বয়সী ব্যক্তির জন্য ভিডিওটি মেক করেন তাহলে এখান থেকে জাস্ট 2 নাম্বার এটি সিলেক্ট করবেন। সো আমি জাস্ট 2 নাম্বার এটা সিলেক্ট করলাম। এরপর এখান থেকে ব্যাক দেবো। এখান থেকে দুইটা সেটিং কিন্তু আপনারা ঠিকঠাক করে নেবেন, তারপরে কিন্তু আপনাদের ভিডিওতে ভিউজ আসবে। এরপর আপনি এখান থেকে ব্যাক দিবেন। এরপর আপনি কি করবেন, এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন একটা আপলোডের অপশন রয়েছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। সো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে। আপলোড হওয়া পর্যন্ত কিন্তু আমাদের কিছুক্ষণ সময় এখানে অপেক্ষা করতে হবে। সো আমাদের ভিডিওটা কিন্তু আপলোড কমপ্লিট হয়ে গেল। এরপর আপনি জাস্ট YT studio অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। YT studio open করার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন কন্টেন্টের একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটি নতুন পেজ ওপেন হবে। সো এটি YT studio new আপডেটের কারণে কিন্তু এমন হলো, আগে কিন্তু এমন ছিল না। সো আমরা যেহেতু shorts ভিডিও আপলোড করলাম, এখানে দেখতে পাচ্ছেন shorts এর একটা অপশন রয়েছে। shorts এর এখানে দেখতে পাচ্ছেন ভিউ অল, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। ভিউ অলে ক্লিক করলে আপনাদের ভিডিওটি আপনারা ফার্স্ট অফ অল এখানে দেখতে পাবেন। যদি এখানে না দেখেন তাহলে একটু রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করার পর কিন্তু আপনাদের ভিডিওটি এখানে চলে আসবে সবার আগে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন একটা প্যান আইকন রয়েছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন টাইটেল। সো এই টাইটেলের এখানে কিন্তু একটা ডেট রয়েছে, আমরা এটা এখান থেকে কেটে দিব। ডেটটি কাটার পর এখানে আমাদের ভিডিও রিলেটেড এখানে আমাদের একটা টাইটেল লিখতে হবে, অর্থাৎ আমাদের ভিডিওটা নিয়ে এখানে কিছু লিখতে হবে। তো আমাদের কিন্তু টাইটেলটা লেখা কমপ্লিট। এরপর আপনি কি করবেন, যে টাইটেলটা এখানে লিখেছেন ওইটা এখান থেকে কপি করে নেবেন।
কপি করে নিলাম। কপি করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে অ্যাড ডিসক্রিপশন বলে একটা অপশন রয়েছে, জাস্ট ডিসক্রিপশনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর টাইটেলটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এখান থেকে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন মোর অপশনস বলে একটা অপশন রয়েছে, ট্যাগ shorts রেমিক্স, আপনি জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একই টাইটেলটা আপনি এখানেও পেস্ট করে দিবেন। পেস্ট করার পর লাস্টে একটা কমা দিয়ে দিবেন। এরপরে আপনারা এখান থেকে কি করবেন, আপনারা জাস্ট এখান থেকে একটা হ্যাশ দিবেন। হ্যাশ দেওয়ার পর এখানে লিখবেন short, SHORT, just short লিখবেন। এরপর লাস্টে একটা কমা দিবেন। শর্ট একটা কিন্তু হ্যাশট্যাগ হয়ে গেল। আপনি আবারও একটা হ্যাশট্যাগ দিবেন। হ্যাশ দেওয়ার পর এখানে লিখবেন shorts, SHORTS, shorts. এরপর আরও একটি কমা দিবেন। এরপর হচ্ছে লিখবেন আবার একটি হ্যাশট্যাগ দিবেন। এরপর আপনি লিখবেন SHORTS, shorts viral, VIRAL। Hashtag লেখার সময় কিন্তু মাঝখানে কোনো স্পেস দেওয়া যাবে না, স্পেস ছাড়া লিখতে হবে। দিয়ে দিলাম। এরপর আরও একটি হ্যাশট্যাগ দিব, দিয়ে দিলাম। এরপর এখানে লিখব ট্রেন্ডিং, ট্রেন্ডিং, ট্রেন্ডিং লেখার পর লাস্টে একটা কমা দিয়ে দিব। এরপর আপনি কি করবেন, আপনার ভিডিও রিলেটেড আপনি এখান থেকে কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে নেবেন। সো আমার ভিডিও যেহেতু মেসি এবং রোনালদোকে নিয়ে, আমি এখান থেকে হ্যাশট্যাগ দিচ্ছি। এরপর এখানে লিখতেছি মেসি, জাস্ট মেসি লিখলাম, লাস্টে একটা কমা দিলাম। এরপর আরও একটা হ্যাশট্যাগ দিচ্ছি, এবার লিখবো রোনালদো, রোনালদো লিখলাম, আর একটা হ্যাশট্যাগ দিলাম। সো আমার ভিডিওটা যেহেতু ফিফা নিয়ে, সো আমি জাস্ট এখানে লিখতেছি হ্যাশট্যাগ দিয়ে ফিফা, জাস্ট একটা লাস্ট একটা কমা দিলাম। সো দেখতে পাচ্ছেন আমার ভিডিও রিলেটেড এখানে আমি তিনটা হ্যাশট্যাগ দিয়েছি। এটা কিন্তু আপনারা আপনাদের ভিডিও রিলেটেড দিবেন এবং এখানে যে চারটা হ্যাশট্যাগ দিয়েছে এগুলো কিন্তু আপনারা অবশ্যই আপনাদের ভিডিওতে দিবেন। এরপর আপনারা জাস্ট এখান থেকে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ভিজিবিলিটি বলে একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে রয়েছে শিডিউল, আপনি জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। এরপরে এখানে আমাদের ডেটটা দেখতে পাচ্ছেন, আপনি জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। এরপরে আপনি এখান থেকে তারিখটা সিলেক্ট করবেন। সো আমি আজকের তারিখটা দেখে নিচ্ছি, আজকে হচ্ছে 10 তারিখ। সো এখান থেকে আমি জাস্ট এই যে 10 তারিখ এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে ওকে বলে একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। সো এখানে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের ভিডিওর জন্য গুরুত্বপূর্ণ একটি কাজ। সো সেটি হচ্ছে এখন টাইম আপনি কয়টা বাজে দেখে নেবেন। সো আমার যেহেতু এখন 6টা 4 বাজে, তাহলে আমি কি করব, 6টা থেকে 30 মিনিট পরে করে টাইমটা এখান থেকে সিলেক্ট করবো, অর্থাৎ 6টা 30টা সিলেক্ট করবো। সো আমি জাস্ট এখান থেকে 6টা এটা সিলেক্ট করব, এই যে এখানে এটা ঘুরাই দিব, কাটাটা 6টাতে নিয়ে গেলাম। এরপর হচ্ছে এখন মিনিটের এটা ঘুরাইতে হবে। সো 6টা 30-এ সিলেক্ট করব, এই যে 30-এ নিয়ে আসলাম। 30 আনার পরে এখন যেহেতু পিএম, সো আমি এখান থেকে এই যে পিএমটা সিলেক্ট করব।
আপনি যদি এম এ আপলোড করতে চান তাহলে এম, RPM এ আপলোড করতে চাইলে এখান থেকে MPM এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখন কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ওকে বলে একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি কবে আপলোড হবে, এটি কিন্তু এখানে দেখা যাচ্ছে 10 ডিসেম্বর 2024 6:30 PM local time. So এখানে আপনি যদি টাইমটা সিলেক্ট করে আপনার ভিডিওটি আপলোড দেন তাহলে কি হবে দেখুন, আপনার যে ভিডিওটি 30 মিনিট টাইমটা পাবে, আপলোডের আগে যে 30 মিনিট টাইমটা থাকবে ওই টাইমে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে আপনার ভিডিওটি কোন সম্পর্কে আপনি মেক করেছেন এবং আপনার ভিডিওটি কাদের সামনে নিয়ে যাওয়া উচিত। তবে কিন্তু আপনি আপনার ভিডিওকে একদম রাইট অডিয়েন্সদের সামনে প্রেজেন্ট করতে পারবেন এবং আপনার ভিডিওতে ভালো পরিমাণে একটা ভিউজ আনতে পারবেন। সো এখান থেকে অবশ্যই আপনার ভিডিওটি আপনি 30 মিনিট পরে করে কিন্তু টাইমটা সিলেক্ট করবেন। এরপর এখান থেকে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে এখানে উপরে দেখতে পাচ্ছেন একটা সেভ বলে অপশন রয়েছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন।
আমরা যে টাইমটি সিলেক্ট করে দিয়েছি এই টাইমটি যখনই হবে ঠিক সে সময় কিন্তু আমাদের ভিডিওটি অটোমেটিক পাবলিশ হয়ে যাবে, আমাদের কিন্তু আর কোনো কাজ করতে হবে না এখানে। সো এখানে আপনাদের সাথে আমি শেয়ার করবো কিভাবে আপনি আপনার shorts ভিডিওটাকে viral করতে পারবেন। সো এর জন্য ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, আমি রিসেন্টলি আপনাদের সাথে যে ভিডিও আপলোডের প্রসেসটি শেয়ার করেছি এই প্রসেসে কিন্তু আপনার shorts ভিডিওটি আপলোড করতে হবে। এরপর হচ্ছে আপনাকে প্রত্যেক দিন অন্তত একটি করে রেগুলারলি ভিডিও আপলোড করে যেতে হবে। অন্তত 90 দিনে 90টি যদি আপনি ইউটিউব শর্টস ভিডিও আপলোড করতে পারেন ইউটিউবে, তাহলে আপনি 100% আপনার shorts ভিডিওকে খুব অল্প সময়ের মধ্যে এবং খুব সহজেই viral করতে পারবেন। তো গাইস, আজকের এই ভিডিওটি নিয়ে যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি কেমন হয়েছে তাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না এবং এরকম নিত্য নতুন দুর্দান্ত সব ভিডিও সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনে প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী এক দুর্দান্ত ভিডিওতে।